সংস্থাকে দিয়ে S I R করানো হচ্ছে, সেইখান থেকে কোটি কোটি টাকা কামানো।
আর হচ্ছে মানে মানুষকে বিভ্রান্ত করা।
S I R নিয়ে যখন আ-ত্মহত্যা-র অভিযোগ উঠছে, তখন শহরের মানুষ আ-ত-ঙ্কে ক্ষো-ভে ফুঁসছে। আরামবাগের ছবিটা তুলে ধরছি। বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন দেখা যাচ্ছে S I R এর জন্য আ-ত্মহ-ত্যা করছে মানুষ, আরামবাগ শহরেও কিন্তু বেশ কিছু মানুষ বিভ্রাটে। তারা বলছেন এটা হ্যারাসমেন্ট, কেন্দ্রীয় সরকার কোটি টাকা কামাচ্ছে। কেউ আবার বলছেন আমরা এত বছর বাস করি, কোনো সমস্যা হয়নি। যদিও কেন্দ্রীয় সরকার বলছে সঠিক নথি জমা দিলে কেউ বাদ পড়বে না, কিন্তু সাধারণ মানুষ বলছে যে S I R এর মধ্যে দিয়ে ভালো না খারাপ হচ্ছে তা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। কেউ বলছেন S I R ভালো, কেউ বলছেন S I R দিয়ে খারাপ করা হচ্ছে। শুভেন্দু অধিকারী বলছেন বাংলাদেশি মুসলিম বাদ দিয়ে বাকি যারা ভারতীয় সেই সব মুসলিম তাদের সকলের নাম থাকবে, কিন্তু বিভ্রান্তি ছড়াচ্ছে বটেই। S I R প্রক্রিয়া শুরু হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের মধ্যে আ-ত-ঙ্ক বাড়ছে। আরামবাগেও সেই একই ছবি।
S I R নিয়ে কি বলবেন?
S I R হচ্ছে মানে মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে, হ্যাঁ, মানুষ যে চিন্তায়, যে দুশ্চিন্তায় অনেক লোক মরেও যাচ্ছে। ওই তো সেদিন একটা ঘটনা দেখালো, একজন মারা গেল, S I R হচ্ছে বলে গলায় দড়ি দিয়ে মারা গেল। তাহলে আমরা দীর্ঘদিন এইখানে বাসিন্দার, আমার বাবা চোদ্দ পুরুষ আছে, হ্যাঁ, আমার বাবা চোদ্দ পুরুষ, হ্যাঁ, তাহলে আমরা বাদ থেকে এসছি। তাহলে S I R মানে এবার কি কি প্রমাণ দিতে হবে? আমাদের তো আগে জন্ম সার্টিফিকেট নেই, সব তো বাড়িতেই ডেলিভারি হয়েছে, আমরা আট দশ ভাই, সেখানে বাড়িতেই সব বাড়িতেই হয়েছে। তাহলে এবার আমাদের তখন জন্ম সার্টিফিকেট নেই আর নেই, তাহলে কি হয় বলুন না, ঠিক কি না? এবার S I R মানে বলে তোমার বাবার, এবার বাবা ধরো মারা গেছে, তখন সেই কার্ডগুলো কোথা পাবো? তখন তো এসব থাকে না।
আপনি কত বছর বছরে আপনার এরকম হয়েছে?
না না, আমাদের তো এই তো এই তেষট্টি বছর, বাষট্টি তেষট্টি বছর বয়স, আমরা জীবনে এসব দেখিনি। এ কাগজপত্র নিয়ে মানুষকে বিভ্রান্তে ফেলে দিচ্ছে, বুঝলেন তো? কেন্দ্র সরকার যা ই করছে, আর আমাদের দিয়ে বাঁচা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম শেখ সিরাজ আলী।
মুসলিমদের বাদ যাবে না তো বলছে, বাংলাদেশি মুসলিম বাদ।
আরে আমি বাংলাদেশি মুসলিম কি এখন এই তো ধরুন না, কলকাতায় দেখাচ্ছে একটাও ভোটের তালিকায় নাম নেই, তাহলে সেই সেই এলাকার মানুষরা ভোট দেয় নাকি এতদিন ধরে? খবরে তো দেখাচ্ছে, বলুন না। তাহলে আমি এই তো ফল ব্যবসা করি।
কি করেন আপনি?
আমার নাম শেখ সিরাজ আলী।
ভাবছি তো সবই, কিন্তু কি করা যায় বলো, এ নিয়ে কি করতে পারি? আমাদের দিকে বেশি ভয় লাগছে তো, যে এই এই করবো, এই কাগজপত্র সবই ঠিক আছে, কিন্তু তবুও মনের মধ্যে একটা আতঙ্ক রয়ে যাচ্ছে যে যদি, হ্যাঁ, তো আমার দাদুরা এ রইলো, বাপেরা গেল, আমরা এ এত বছর রয়েছি, কোনো কিছু নাই।
এত বছর রয়েছে,
এই বিজি বিজেপি সরকার এসে এইসব মানে উত্তেজনা করে মানুষকে এ করে দিচ্ছে। হ্যাঁ, এ নিয়ে কি করা যাবে? হুম, কিন্তু কাগজপত্র যে কিছু সবই ঠিক আছে, কিন্তু তবু তো মনের মধ্যে একটা ভয় লাগছে না যে কি করব।
কি নাম আপনার?
আমার নাম আমির আলী।
কি করেন?
আমি কি করবো, এই আরামবাগে একটা চায়ের দোকান আছে, চা দোকান চার দোকানই করে চালাচ্ছি সংসার, কোনো রকম কষ্ট করে চলে যাচ্ছে।
S I R যদি হচ্ছে, আপনি কতটা প- কিভাবে প্রমাণ করবেন?
দেখাই যাক কীভাবে কি হয়, আমাদের তো ওই পর্যন্তই লাস্ট। এবার যেটা কপালে আছে হবে, আর কি করব।
এটা সব ঠিক হয় না কখন।
S I R ঠিক হচ্ছে?
কী করে হবে? একে বাদ দেবে, ওকে বাদ দেবে, তাকে বাদ দেবে, সবাইকে যদি বাদই দিতে সঠিকটা হলো কী করে?
এত বছর রয়েছেন না, কোনোদিন দেখেছেন
না, আমাদের আমরা ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, ভোটার হয়েছি, সব হয়েছি, হয়ে আজও পর্যন্ত এর আগে পর্যন্ত আমাদের কোনো ঝুট ঝামেলা থাকে না।
এরকম কিছু হয়নি? এই প্রথম?
এই প্রথম, এই প্রথমে এ আজকে আপনাদের এতে।
বিভিন্ন জায়গায় শুনছেন তো অনেক,
হ্যাঁ, শোনা যাচ্ছে বহু কিছু।
কতটা আতঙ্ক?
আতঙ্ক তো একটু প্রত্যেক মানুষেরই আসতে পারে।
কি নাম আপনার?
আমার নাম শিবু পাত্র।
কি করেন?
এই তো আমি ইয়ে আমাদের সুপ্রিম বেকারিতে রান্না করি।
কি নাম বললেন?
শিবু পাত্র।
কাগজপত্র তো ঠিক আছে,
আমাদের বাড়িতে সব কাগজপত্র ঠিক আছে, তাতেও ভয় লাগে কী হবে না হবে, কী হবে না হবে।
তাতেও ভয়।
খুবই ভালো, ন্যায্য ভোটার চেনা যাবে। অনেক মৃত ভোটার বহু বছর ধরে আছে। S I R খারাপ কি? S I R তো খারাপ নয়, খাঁটি জিনিসটা ধরা পড়বে, এই তো কথা। মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে বিভ্রান্ত বোঝাচ্ছে, মানুষ বোঝে কম। নাহলে S I R খারাপ হবে না, খাঁটি জিনিস হবে। যারা ভোটার বৈধ তারা থাকবে, অসুবিধা কিচ্ছু নাই। এর আগে অনেক দিন আগে যাবার তো মনে নেই। চঞ্চল মাল, আরামবাগ।
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না, ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা, কিন্তু বাংলাদেশি মুসলিমদের নো চান্স, নো স্কোপ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।